নমস্কার বন্ধুরা, মালার রান্নাবান্নাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো মাত্র দুইশো গ্রাম পনিরে এক কেজি কালাকাঁদ। এই গোপন recipe টি আমি কি করে করব ভিডিওটি পুরোটা দেখতে থাকুন। ভিডিওর মধ্যে বলা টিপসগুলো recipe তে খুবই কাজে লাগবে। আমি কালাকাঁদ বানানোর জন্য আমি এই উপকরণগুলো নিয়ে নিয়েছি, যেটা হলো এক লিটার দুধ, দুশো গ্রাম পনির, একশো গ্রাম চিনি, আধা টিস্পুনের মতো এলাচের পাউডার, আটটা থেকে দশটা বাদাম কুচি, ছটা থেকে সাতটা পেস্তা কুচি। তো বন্ধুরা চলুন এবার recipe টি শুরু করি। সবার প্রথমে আমি এই পনিরটা গ্রেট করে নেব। এই পনিরটা হাত দিয়ে ম্যাশও করে নিতে পারেন, কিন্তু পনিরটা গ্রেট করে নিলে একই রকম হবে, তাতে করে মিষ্টিটা ভালো হবে আর মিষ্টিটাও কিন্তু ভালো হবে। বন্ধুরা, পনিরের জায়গায় কিন্তু বাড়িতে দুধ কেটে সেই ছানা দিয়েও এই মিষ্টিটা বানাতে পারেন। সামনে রাখি বন্ধন, তো ভাইয়ের জন্য এই মিষ্টিটা অবশ্যই বানাতে পারেন। দিদি বা বোনেদের হাতে বানানো মিষ্টি ভাইদের তো মুখেই লেগে থাকবে। পনিরের মধ্যে কোনো রকম যদি দলা থাকে আমি হাত দিয়ে আরেকটু ম্যাশ করে নিচ্ছি। ইতিমধ্যে আমি যে দুধটা নিয়েছিলাম সেটাও কিন্তু জাল করতে বসিয়ে দিয়েছি। আর এই দুধটা জাল করতে করতে আমাদের কিন্তু তিন ভাগের এক ভাগে নিয়ে আসতে হবে, মানে দুধটা বেশ গাঢ় করে নিতে হবে। যেরকম রাবড়ি হয় দুধটা ঠিক সেই রকম কোয়ান্টিটিতে নিয়ে আসতে হবে। আমাদের এই দুধটা জাল করতে করতে কিন্তু অনেক টাইম লেগে যাবে। এই ক্ষেত্রে আমার মতন শর্টকাট পথ আপনারাও বেছে নিতে পারেন। এবার এই যে কাজটা আমি করছি, একটা বাটিতে এক চামচ আটা নিলাম। এই আটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, চার চামচের মতন জল দিয়ে দিলাম। এবারে চামচের সাহায্যে আটা এবং জলটা ভালো করে গুলে নেব, যাতে এর মধ্যে কোনো রকম দলা না থাকে। এইবার আমি গ্যাসের ফ্লেম লোতে করে দিয়েছি। আর এই আটার মিশ্রণটি আমি দুধের মধ্যে ঢেলে দিলাম এবং হাতা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে দিলাম। এতে করে কি হবে বন্ধুরা, দেখতে দেখতে দুধটা কিন্তু একদম গাঢ় রাবড়ির মতন হয়ে যাবে। আর এই ট্রিক্সটাই কালাকান্দের পরিমাণ বেশি হওয়ার কারণ। তো বন্ধুরা, এক দুই মিনিটের মধ্যেই কিন্তু দেখা যাবে দুধটা ঠিক এরকম গাঢ় হয়ে যাবে। এই যে আমি হাতাটা উল্টাচ্ছি আর দেখতেই পাচ্ছেন হাতার গায়ে কতটা ঘনত্ব হয়ে দুধটা লেগে আছে। এইবারে আমি এই দুধটা একটা কড়াইতে ঢেলে দিচ্ছি। তারপরে এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো। এখানে কিন্তু আপনারা নিজেদের পছন্দের যে কোনো ফ্লেভার এখানে ব্যবহার করতে পারেন। এগুলো একটু নেড়ে চেড়ে আমি গ্রেট করা পনিরটা এর মধ্যে দিয়ে দেবো।
আর এটা ততক্ষণ অবধি নাড়াচাড়া করতে হবে যতক্ষণ না দুধের সাথে পনিরটা ভালোভাবে মিলেমিশে যায়। এইভাবে দুই থেকে তিন মিনিট ধরে রান্না করে নিলেই মিশ্রণটা কিন্তু ঠিক এইরকম হয়ে যাবে। এর ঘনত্ব যখন এরকম হবে তখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে।
এই পর্যায়ে মিশ্রণটি একটা থালাতে ঢেলে নেব। আর এই থালাটা কিন্তু আগে থেকেই তেল অথবা ঘি দিয়ে গ্রিস করে নিতে হবে। তারপরে থালাটা ধরে একটু নাড়িয়ে চেড়ে দিলে কিন্তু মিশ্রণটি লেভেল হয়ে যাবে। এবার আমি আগে থেকে কেটে রাখা বাদাম কুচি এবং পেস্তা কুচিটা দিয়ে দেব এবং আধা ঘন্টার জন্য রেস্ট রেখে দিতে হবে। আধা ঘন্টা পর কালাকাঁদটা সেট হয়ে গেলে এরকম পিস করে কেটে নিতে হবে। আমি স্কোয়ার শেপে কাটছি, আপনি আপনার পছন্দের শেপ দিয়ে কালাকাঁদটা কিন্তু কেটে নিতে পারেন। এবার আমি কালাকাঁদের পিসগুলো প্লেটে তুলবো। তো বন্ধুরা দেখতেই পেলেন কত সহজে আমি কালাকাঁদটা বানিয়ে নিলাম। আর এই কালাকাঁদটা এতটাই অসাধারণ হয়েছে যে মুখে দিলেই মিলে যাবে। তো বন্ধুরা, এরকম আরও recipe video দেখার জন্য মালা রান্নাবান্নাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।